Hi friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকেও একটা নতুন গল্প নিয়ে এসেছি। এটা হলো দুই মুখওয়ালা পাখির গল্প। তো এর থেকে শিখ মেলে কি শিখ মানে পাওয়া যায়, সেটা হচ্ছে একতা ছাড়া কোনো কাজই সম্ভব না। সেই গল্পটা তুলে ধরেছি, তোমরা শোনো। আমি গল্পটা বলছি, পড়ছি, তোমরা শোনো।
গল্পটির নাম দুই মাথাওয়ালা পাখি। অনেক দিন আগে এক অদ্ভুত প্রজাতির পাখি বাস করত। তারা ছিল অসংখ্য, অনেক। তাদের ছিল দুটি করে মাথা। এছাড়া মনে হতো তারা বোধহয় একটি পাখি। তাদের বলা হতো ভাঙ্গুন্ডা পাখি। এখন এই ধরনের দুটো মাথাওয়ালা পাখি পৃথিবীর কোথাও দেখা যায় না। তাদের অবলুপ্তির অন্তরালে অনেক কারণ আছে। শেষ পর্যন্ত একটি মাত্র ভান্ডুরা পাখি বেঁচে যায়। এবার শোনো কিভাবে সেই পাখিটির মৃত্যু হলো। একদিন সেই ভান্ডুরা পাখি খিদেতে ছটপটাচ্ছিল। সে শস্যদানা খুঁজতে গেল। হঠাৎ তার বাঁদিকের মাথাটা একটা শস্যদানা খুঁজে পেল। ঠোঁট দিয়ে দানাটা খুঁড়ে খেয়ে ফেলল। ডান দিকের মাথা তখন প্রচণ্ড খিদেতে অস্থির হচ্ছিল। সে বলল, আমাকে এক কণা দানা দাও। আহা, বড় সুস্বাদু। বাঁদিকের মাথাটি বলল, আমি তোমাকে দেব না, কারণ আমাদের পেট তো একটাই। যদি আমি খাই তাহলে দুজনেই উদর পূর্ণ হবে। ডান মাথা বলিল, তুমি নিজেকে বেশি চালাক মনে করছো? আমাকে এত সুস্বাদু দানা খেতে দিচ্ছ না কেন? আমি তোমাকে কঠিন সাজা দেব। ডান মাথা খুব রেগে গেল। তার মনে এলো বিরক্তি। হঠাৎ সে দেখতে পেল কাছাকাছি ঝোপের আড়ালে একটা বিষাক্ত ফল রয়েছে। সেই ফলটা খাবার চেষ্টা করলো। এটা খুবই তেতো। সে ফলটা গিলে ফেলল। তারপর খাবার জানালো। তারপর এই খবর জানলো বাঁ মাথাকে, আমাদের তো একটাই পাকস্থলী, আমি এই বিষাক্ত ফলটা খেয়ে নিয়েছি, এবার তুমি ঠেলা বোঝো। দুই বোকা মাথা শেষ পর্যন্ত ভুল বুঝতে পারল। গোটা শরীরটা নীল হয়ে গেল। ভাববে এভাবে তারা দুর্ভাগ্যে মুখোমুখি দাঁড়ালো, দুটো মাথার মৃত্যু হলো। তো বন্ধুরা, এর থেকে আমরা কি শিক্ষা পাই? কত বোকা পাখিটা, ওদের তো একটাই পাকস্থলী ছিল, তো বাঁদিকের মাথাটা ভুল করে ফলটাও খেয়ে নিল ওকে শাস্তি দেওয়ার জন্য। এ থেকে আমরা প্রমাণিত হই কি, একতা ছাড়া কোনো কাজ সম্ভব নয়। এটা একদম সত্যি কথা, বাস্তব কথা বন্ধুরা। তো কেমন লাগলো গল্পটা? তোমাদের যদি এরকম গল্প শুনতে ভালো লাগে, আমি আরও গল্প নিয়ে আসব, কমেন্টে অবশ্যই জানিও। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুনত্ব গল্প পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখানে আমার গল্পটা সমাপ্ত হলো। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, বাই, টাটা।